বন্ধুরা গুড মর্নিং তোমাদের সকলকে। এই যে কৃষ্ণদেবের পড়ায় গেছে, এখন ওকে নিতে আসেনি। আর এটা এটা আবার রোদে দিতে হয়েছে, কারণটা পরে বলছি। আর এই যে ছেলেটাও ঘুরে ঘুরে বেড়াচ্ছে, এখানে জামা কাপড়গুলো আছে, কাচবো। আর ঘর দুয়ার একদম পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়ে গেছে, মানে এই সমস্ত কাজ হয়ে গেছে। আমি পড়াচ্ছিলাম, পড়িয়ে উঠে তোমাদেরকে মানে ভিডিওটা শুরু করছি আর তোমাদের সঙ্গে শেয়ার করছি। এ ঘরটা ঠিকঠাকই আছে, শুধু আর চাদর এগুলো সব তোলা আছে, বিছানার তোষকটাও রোদে দেওয়া আছে। এইটা কাল তো কোনো ভিডিও যায়নি, আর কালকে আমি এইসব কাজ করেছি, মানে কাল তো দিদিরা বাড়ি চলে গেছে, তারপরে সমস্ত ঘর ঝাড়াঝুড়ি করা, তোষক বালিশ সমস্ত কিছু রোদে দেওয়া, যেটুকু যা রোদ হয়েছিল আর কি, সমস্ত কাচাকুচি কাল করা হয়েছিল। তারপরেও ছেলেটা কালকে রাত্রেবেলা একটু ঘুমতেও লেট করেছিল, আর আমার তারপরে আর টয়লেট করানো হয়নি। ও বলে বাচ্চা মানুষ যাই হোক কোনো কারণে করে ফেলেছে, টয়লেট করে ফেলেছিল বিছানায়, তো ওই জন্য আর কি করা যাবে। তো তার জন্য সকালবেলা উঠে আমি আবার আমার ঘরের আর কি তোষকটা আবার এখানটায় রোদে দিলাম আর সব কেচে দিচ্ছি। তো কাচাটা এখনও হয়নি, মোছামুছি কাজ করে নিয়ে ওদের পড়াতে গিয়েছিলাম, পড়িয়ে টড়িয়ে নিয়েছি। এখন কিন্তু ঘড়ির কাঁটায় দশটা পাঁচ বেজে গেছে। কাচবো, কেচে ওগুলো মেলবো, তবে আমি স্নান করবো, তবে ঠাকুর করবো, মানে তারপর পুজো করবো, তারপরে খাওয়া দাওয়া হবে, ব্রেকফাস্ট করা হবে। আর শীতের দিন তো একটু তো দেরি হয়ে যাচ্ছে, আর উঠতেও দেরি হয়ে যায়, এইসব হচ্ছে আর কি। তো চলো বন্ধুরা দেখতে থাকো ভিডিও। তো এই যে বন্ধুরা অনেকক্ষণ পরে এলাম, সেই তখন ভিডিওটা শেষ করার পরই আমার মা এলো, তখনও তো আমার স্নান হয়নি। আর দেখতে পাচ্ছ কত বাসন হয়েছে, আমার একদম ভালো লাগে না এত বাসন একসাথে হয়ে গেলে গোছাতে, ওই জন্য একটু একটু করে বাসন হয় আর একটু একটু করে গোছানো হয়ে যায়, কারণ মাজা হয়ে যায় অল্প অল্প করে, আর আমি সেই মুহূর্তে গুছিয়েও নিই। কিন্তু আজকে এমন তালে গোলে হয়ে গেল ব্যাপারগুলো যে গুছানোরও সময় পাইনি বাসন কটা। তার থেকে বড় কথা হচ্ছে আমাকে ওই অঙ্গনওয়াড়ি স্কুলে আর কি একবার যেতে হয়েছিল, ছেলেটার এই খাবার টাবার দেওয়া নিয়ে ওদের কি একটু অসুবিধা চলছিল, তো ওই জন্যই আবার যেতে হয়েছিল। আমি কোনোদিনও খাবার আনি না, আমার মাই আনে, মানে আমার ওখান থেকে মাই নিয়ে আসে, মায়েরা ওখানেই খাওয়া দাওয়া করে, আমরা খাই না, আমি ছেলেটাকেও খাওয়াই না। তো তাই জন্য যাই হোক, প্রয়োজন হলে আমাকে যেতে হয়, তো সেই জন্যই যেতে হয়েছিল আর কি। যেহেতু আমি বাচ্চার মা, সেই জন্য আমাকে তো যেতেই হবে, তো তাই যেতে হয়েছিল। ওই জন্য না আমার অনেক দেরি হয়ে গেছিলো। আমি সেই কথা তোমাদের সাথে জাস্ট ভিডিওটা শুরু করার পরই মা চলে এলো, তারপরই কথা টথা বলেই আমাকে আমি খেলাম, খেয়ে চান করেই চলে গেছিলাম। এলাম বাড়ি এলাম এগারোটার সময়, এগারোটার সময় এসে তবে আমি ঠাকুরের মানে ঠাকুরকে পুজো দিয়েছি। পুজো দেওয়ার পরে ঠাকুরকে পুজো দেওয়ার পরে রান্না রান্না মা করেছে বেশিরভাগটা, আমি তাও তারপরে মাছ টাছ এগুলো করতে হয়েছে আমাকে। তো এইসব নিয়ে চলছে, তার মধ্যে আর ভিডিও করা হয়নি, আর তোমাদের খাবার দাবারেরও কোনো ভিডিও আমি দেখাতে পারিনি গো। সাড়ে এগারোটা বেজে গেল ওখান থেকে আসতে, তারপরে কত দেরি হয়ে গেছে বুঝতেই পারছো। আর এমনিতেই তো এখন ছোট দিনের বেলা হয়ে গেছে, মানে হুড় হুড় করে সময় চলে যাচ্ছে, তাই জন্য আর হয়নি, মানে কোনো কথা বলা হয়নি, কোনো রকমের ভিডিও করা হয়নি, তোমাদেরকে কিছু দেখানো হয়নি। তো যাই হোক, এখন এবার করবো আমি রুটি। এখন বেজে গেছে আড়াইটে, তখন যা হোক মাক করে স্নান করেছি, জানি না আজকেও করতে পারবো কিনা, এখন আর হবে না, তিনটের দিকে একবার সব কাজ সেরে সেই সন্ধ্যাবেলা না হলে হবে না। তার মধ্যে কালকে হচ্ছে মায়ের চোখ অপারেশনের ব্যাপার আছে, তো তার সেটা নিয়েও ধরো অনেক ব্যস্ততার মধ্যে আছি আর কি। তো চলো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে বাসন গোছানো হয়ে গেল, চলো দেখাচ্ছি।
রুটি করার পরে এবার চলে এসেছিলাম ঠাকুরের বাসনগুলো নিয়ে কলতলায়। রুটি করার বাসনগুলোও আছে, তার সঙ্গে ঠাকুরের বাসনগুলোও নিয়ে এসেছি। কাল বৃহস্পতিবার, বাসনগুলো তো আজকে মাজা হয়, কিন্তু মাজা হয়নি সকাল থেকে, তো তার জন্যই বাসনগুলো মাজা মাজতে শুরু করেছি আর কি। একটু তেঁতুল নিয়ে এসেছি, বালি নিয়ে এসেছি, তো এই বাসনগুলো ধোবো, তারপর ওই বাসনগুলো ধোবো, তারপরে কাজ শেষ হবে। তো চলো বন্ধুরা কাজ দেখতে থাকো, অনেক কাজই এই তোমাদের সঙ্গে সঙ্গে শেয়ার করে ফেললাম, মানে কথা বলতে বলতে। এই মাত্র কাজকর্ম সব কমপ্লিট হলো, ছেলেকে খাইয়েছি, এসব করে ওই প্রত্যুষা নিয়ে গেল ওকে। মায়ের ওষুধগুলো অর্ডার দেবো, দিয়ে এখন একটু বাইরে যাই, ফ্রেশ হয়নি, একবারে সন্ধ্যাবেলা হয়ে যাবো ফ্রেশ। এই যে বন্ধুরা, ঠাম্মিকে তুলো খাওয়াচ্ছে, ও নিজেও তুলো খাচ্ছে, মাকেও খাওয়াচ্ছে, আর এখানে বই খোলা, খাতা খোলা, পড়াশোনা এদিকে করার নাম নেই, বলছে গরু চরাবে।
মানে একটু বইয়ে বসো, বইয়ে খালি একটু বইয়ে বসো, একটু ছবি করবে মা, ভিডিও করবে না।
এই যে বন্ধুরা ডিনার বেড়ে ফেলেছি, রুটি, বাঁধাকপির তরকারি আর মিষ্টি। মাকে একটুখানি মোয়া ছিল, সেই মোয়াটা দিয়েছি, মিষ্টি ফিষ্টি আর দিলাম না। ঠিক থাকলেও মায়ের যেহেতু কালকে অপারেশন, এরপরে তো আর মিষ্টি টিষ্টি খাওয়াই যাবে না, তাই একটুখানি ছিল ওটা একটু দিয়ে দিলাম। তো চলো বন্ধুরা আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিও যদি কিছু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো বন্ধুরা টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সেফ থেকো, সুস্থ থেকো। মা এখানে চলেও এসেছে, এবার এখানে জল গরম করবে, ঠান্ডা জল খেতে পারছে না মা, ওই জন্য গরম জল করে খাবে। টাটা।